নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম আমাদের আজকের বিশেষ রাশিফল অনুষ্ঠানে। আজ আমরা আলোচনা করব বিশেষভাবে এস নামের মানুষদের জন্য পয়লা September দু হাজার পঁচিশ দিনটি কেমন যাবে, কী ধরনের পরিবর্তন আসতে পারে জীবনে, প্রেম, কর্মজীবন, অর্থ ও স্বাস্থ্যের দিক থেকেও। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটি দেখে আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন এবং আপনাদের শুভ নামটি নিচের কমেন্ট সেকশানে লিখে জানাতে একদমই ভুলবেন না। তবে চলুন শুরু করা যাক ভিডিওর মূল আলোচনার বিষয় নিয়ে। সকাল থেকে দুপুরের সময়টা, দিনের শুরুটা এস নামের মানুষদের জন্যে আজ বেশ ইতিবাচক হতে চলেছে। সকাল থেকে আপনি অনুভব করবেন এক নতুন ধরনের এনার্জি ও আত্মবিশ্বাস। অনেক দিন ধরে যে কাজগুলো ঝুলেছিল সেগুলো গুছিয়ে নেওয়ার ভালো সময় হচ্ছে আজকের এই দিনটি। অফিস বা ব্যবসায় নতুন কোনো সুযোগ আসতে পারে। আর যারা পড়াশোনায় মনোযোগী তাদের জন্যে আজকের দিন বিশেষভাবে ফলপ্রসূত হতে চলেছে। এবারে বলবো কর্মজীবন ও ব্যবসা নিয়ে। কাজের জায়গায় সহকর্মী বা বসের কাছ থেকে প্রশংসা পাবেন। কেউ যদি চাকরি পরিবর্তনের কথা ভেবে থাকেন তাহলে আজ শুভ পরিকল্পনা করারই সময়, অর্থাৎ আজকের দিনে আপনারা পরিকল্পনা গ্রহণ করতে পারেন। ব্যবসায় যারা যুক্ত আছেন তাদের জন্য কোনো ডিল বা প্রজেক্ট হাতে আসতে পারে, যা ভবিষ্যতে বড় সাফল্য এনে দেবে। তবে চুক্তি স্বাক্ষরের আগে সব দিক ভালোভাবে বিচার বিশ্লেষণ করে নেওয়াটা জরুরি। এর পরের বিষয় প্রেম ও সম্পর্ক। প্রেমের ক্ষেত্রে আজকের দিনটা মিশ্র ফল দেবে। কারোর সাথে নতুন সম্পর্ক শুরু হতে পারে, আবার পুরনো সম্পর্কের ভুল বোঝাবুঝি মিটে যাওয়ার সম্ভাবনাও আছে। তবে বিবাহিত জীবনেও একে অপরকে সময় দেওয়ার মাধ্যমে সম্পর্ককে দৃঢ় করতে হবে। আপনারা যদি দাম্পত্য জীবনে থাকেন এবং একে অপরকে একদমই সময় দেন না, সবসময় কাজের মধ্যে ব্যস্ত, এই জিনিসটা কিন্তু আপনাদের সম্পর্ককে খুব ক্ষতি করবে, আপনাদের সম্পর্কের মধ্যে ভাঙন আনবে এবং তৃতীয় ব্যক্তির আগমনের সুযোগ করে দেবে।
তাই আমার পরামর্শ অনুযায়ী আপনারা যদি চলেন তাহলে আপনাদেরকে বলবো, যারা দাম্পত্য জীবনে আছেন তারা কিন্তু একটা নির্দিষ্ট সময় একসাথে ডিনার করুন বা ব্রেকফাস্ট করুন বা বলতে পারেন লাঞ্চ করুন। একসাথে খেলে নাকি ভালোবাসা বাড়ে, এই কথাটা প্রচলিত আছে, তাই এইটা করার চেষ্টা করবেন। যারা সিঙ্গেল রয়েছেন আজ কারো প্রতি আকর্ষণ অনুভব করতে পারেন, তবে সিদ্ধান্ত নেবেন ভেবেচিন্তে। প্রেম বা সম্পর্কের ক্ষেত্রে আবেগটাই কাজ করে, আর এটাই স্বাভাবিক। কিন্তু আজকালকার যুগে আবেগ দিয়ে যারাই কাজ করে বা যে সমস্ত কাজ আবেগ দ্বারা হয়, পরবর্তীকালে কিন্তু তাদের সেখানে ঠকতে হয়। তাই আবেগ দিয়ে ভালোবাসলেও আপনাকে আপনার বুদ্ধি দিয়ে বিচার বিশ্লেষণ করে তবেই সেই দিকে যেতে হবে। আশা করি পুরো ব্যাপারটা আপনাদের কাছে ক্লিয়ার করতে পারলাম। এরপরে বলবো অর্থভাগ্য। অর্থনৈতিক দিন থেকে দিনটা মোটের ওপর স্থিতিশীল। হঠাৎ করে কোনো অতিরিক্ত আয় বা প্রাপ্তি হতে পারে। বিনিয়োগে আজকের দিনটা চিন্তা ভাবনা করে করা ভালো। জমি সম্পত্তি সংক্রান্ত কাজে আজ কিছুটা শুভ সময় থাকলেও তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেওয়াই বুদ্ধিমানের কাজ হবে। এরপরে বলবো স্বাস্থ্য নিয়ে। শরীরের দিকে একটু খেয়াল রাখা দরকার। বেশি পরিশ্রম বা মানসিক চাপ এড়িয়ে চলুন। যারা দীর্ঘদিন ধরে স্বাস্থ্য সমস্যায় ভুগছেন তারা আজ কিছুটা স্বস্তি পাবেন। যেমন কারোর হার্টের প্রবলেম, কারোর কিডনির প্রবলেম, ডায়ালিসিস চলে, আবার কারোর খুব হাই সুগার, হাই প্রেশার, সেই সমস্ত মানুষদের জন্যে স্বস্তি আসতে পারে। সকালে নিয়মিত ব্যায়াম এবং সঠিক খাদ্যাভ্যাস বজায় রাখলে সারাদিন ভালোই কাটবে। সন্ধ্যার পর থেকে সময়টা এস নামের মানুষদের জন্যে আরও ভালো হয়ে উঠবে। পরিবারের আনন্দের মুহূর্ত কাটবে। বন্ধু বান্ধব বা কাছের মানুষদের সাথে সময় কাটালে মন হালকা হবে। নতুন কোনো খবর আপনার মনকে খুশি করে তুলবে। রাতের শেষে মনে হবে আজকের দিনটা সত্যিই সার্থক। এবার আসি আজকের শুভ রং নিয়ে। শুভ রং নীল ও সাদা, অর্থাৎ আপনারা নীল বা সাদা রঙের পোশাক পরার চেষ্টা করবেন। শুভ সংখ্যা তিন ও সাত। সিদ্ধান্ত নেওয়ার আগে অন্তরের কথা শুনুন, তাতে ভুল হবে না। এটাই আজকের দিনের বিশেষ উপদেশ।
এই ছিল এস নামের মানুষদের জন্যে পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সোমবার এই দিনের সম্পূর্ণ একটি রাশিফল। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও ফিরে আসব আগামী দিনের নতুন রাশিফল নিয়ে। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। ধন্যবাদ।